সিঁদুর পড়লে মুখটা পাল্টে যায়, তাই না? যে যেমনই দেখতে হোক না কেন, আর এর অনুভূতিটাও অন্যরকম। কাল ছিল ভীম একাদশী, তাই সকাল সকাল উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করে কাজ সমস্ত সেরে স্নান করে নিয়ে রেডি হয়ে নিচ্ছি, যাব মন্দিরে, রামসীতা মন্দিরে। শাশুড়ি মা সকাল সকাল উঠে স্নান টান করে বাড়িতে পুজো দিয়ে চলে গেছেন সেখানে মন্দিরে পুজো দিতে। আর কিছু সময় পর চলে আসবেন, আমাকেও নিয়ে যাবেন। তাই আমিও তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে নিচ্ছি। ছেলেও গেছে তার সাথে। ভাবলাম এই লাল শাড়িটা পরে নিই, পুজো তো, পুজোতে লালটাই বেশি ভালো লাগে। এরপর ছেলের একটা ময়শ্চারাইজার নিয়ে মেখে নিলাম, একটু বাকি ছিল গায়েও মেখে নিলাম। এখন আর সাজুগুজু করার টাইম নেই, ঝটপট যতটা তাড়াতাড়ি সম্ভব হয় তাড়াতাড়ি করে, কারণ আগের মতো আর সেরকম সাজুগুজু করার টাইম হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা যারা আমার ব্লগটা দেখো, আমার মিষ্টি বন্ধুদের মিষ্টি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. তারপরে একটু কাজল দিয়ে পরে আইলাইনার একটু দিয়ে দিলাম যেন ঘেটে না যায়। এরপর ঠোঁটটা এঁকে নিয়ে লিপস্টিকটা দিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা সাজুগুজু করতে ভালোবাসো আর বিয়ে হওয়ার পর আর বেবি হওয়ার পর কাদের কাদের সাজুগুজুটা একদম আমার মতো হয়ে গেছে, তারা প্লিজ কমেন্টে জানিও কিন্তু। তারপর তাড়াতাড়ি করে চুলটা শুকিয়ে সিঁথিটা কেটে এবার সিঁদুরটা পরবো, কিন্তু তার আগে টিপটা পরে নিচ্ছি, দেখি কোনটা ভালো লাগছে, বড়টা না ছোটটা। না, শাড়ির সাথে বড় টিপটাই ভালো মানায়। ছেলেকে নিয়ে গেছে বলে একটু সাজুগুজু করতে পারছি। এরপর সিঁদুরটা পরবো। কথায় আছে চুল বেঁধে সিঁদুর পরতে হয়, চুল ছেড়ে সিঁদুর পরতে নেই। আর দেখো সিঁদুর পরলে মুখটা সত্যিই পাল্টে যায়। আমি একদমই রেডি হয়ে গেছি, এবার শাশুড়ি মার জন্য অপেক্ষা করছি। বাবু চলে এসেছেন, খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে, উঠলেই আমরা বেরিয়ে পড়ব। তোমরা যারা আমাকে সাপোর্ট করো আর আমার নতুন বন্ধুরা আছো, তোমাদেরকে অনেক অনেক thank you. এবার আমরা বেরিয়ে পড়েছি। এই যে মন্দির দেখেছো, রাম সীতা হনুমান আর মাঝখানে বসে আছে গোপাল। এই মন্দিরটা আমার বাপের বাড়ির পাশেই, রাম সীতা মন্দির, এখানেই পুজোটা হয়। সো দেখো অনেক লোক রয়েছে, পাঠ চলছে। আর আজকের পাঠটা ছিল ভাগীরথীর গঙ্গা আনয়ন। এই দেখো বাবু বসে আছে আর ভীষণ দুষ্টু করে যাচ্ছে এত লোকজন দেখে। আর যেহেতু জায়গাটা ফাঁকা পেয়েছে, হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, ওকে ধরে রাখা যাচ্ছে না, ভীষণই আনন্দ। পাঠ শেষ হওয়ার আগেই আমি বেরিয়ে পড়ছি, কারণ ছেলের খাওয়ার টাইম হয়ে গেছে আর শাশুড়ি মা ওখানেই আছেন। আমি বেরিয়ে পড়ছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।